প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন মাত্র 9 বছর ছিল, তখন সেই সময় মক্কাতে কঠিন দুর্ভিক্ষ দেখা দিয়েছিল। মক্কার সর্বত্র বৃষ্টির দ্বারা বন্ধ হয়ে গিয়েছিল, ক্ষেত খামার শুকিয়ে মাটি হলুদ হয়ে গিয়েছিল, ফলে কূপ এবং ঝর্ণা সম্পূর্ণরূপে শুকিয়ে গিয়েছিল। তাই মানুষ দূর দূরান্ত থেকে জল খুঁজে আনত, কিন্তু তাও একসময় শেষ হয়ে যাচ্ছিল। যখন এই দুর্ভিক্ষ স্থায়ী হলো, তখন কুরাইশদের সর্দাররা একে অপরের সাথে আলোচনায় বসলো। একজন বলল, এখন আমাদের সবাইকে মিলে কোনো সিদ্ধান্ত নিতে হবে। যদি কিছু একটা না করি তাহলে আমাদের ঘর বাঁচবে না, আমাদের সন্তান এবং আমাদের পশু সব কিছুই মারা যাবে। তার কথা শুনে সকলেই পরামর্শ করল এবং পুরনো প্রথা অনুযায়ী পদক্ষেপ নেওয়ার চেষ্টা করল। তখন অপর একজন বলল, তাহলে একটি বড় পাত্র নিয়ে এসো এবং তাতে পশুর রক্ত রেখে হাত ডুবিয়ে আমরা শপথ নিব, যাতে আমাদের সমস্যা দূর হয়ে যায়। অতঃপর একটি বড় পাত্র আনা হলো এবং তাতে রক্তে পরিপূর্ণ করা হলো। তারপর এক এক করে কুরাইশদের বড় বড় সর্দাররা এগিয়ে এলো। সবাই তাদের হাত রক্তে ডুবিয়ে বলতে লাগলো, হে আল্লাহ, মক্কায় বৃষ্টি হচ্ছে না, আমাদের শিশুরা মারা যাচ্ছে, আমাদের পশুরা শেষ হয়ে যাচ্ছে। আজ আমরা শপথ করছি যে আজ রাতে আমরা সবাই কাবার কাছে যাব এবং কাবার দেয়াল ধরে দাঁড়িয়ে থাকব এবং দোয়া করতে থাকব। আমরা ততক্ষণ দোয়া করতে থাকব যতক্ষণ না বৃষ্টি আসে। যদি বৃষ্টি নাও আসে তবে আমরা সেখানেই মারা যাব, কিন্তু আমরা কাবার দেয়াল ছাড়ব না। অতঃপর যখন মাঝরাত গনিয়ে এলো, তখন সেই বড় বড় লোকেরা যারা রক্তে হাত ডুবিয়ে শপথ করেছিল, তারা ধীরে ধীরে তাদের ঘর থেকে বের হতে লাগলো এবং কাবা শরীফের দিকে রওনা দিল। সেই লোকদের মধ্যে আল্লাহর প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেব অন্তর্ভুক্ত ছিলেন। তাই আবু তালেব যখন তার ঘর থেকে বের হতে যাবেন, তখন শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি দেখে তার কাছে এলেন এবং নরমভাবে জিজ্ঞেস করলেন, চাচা যান, আপনি কোথায় যাচ্ছেন? তখন আবু তালেব থামলেন, নিজের বাতিজার দিকে তাকালেন এবং তিনি জবাব দিলেন, হে আমার বাতিজা, তুমি কি জানো না আমাদের মক্কা শুকিয়ে আছে, অনেকদিন বৃষ্টি হচ্ছে না এবং জলের অভাবে সবাই পেরেশান হয়ে আছে। এই জন্য আমরা সবাই রক্তে হাত ডুবিয়ে শপথ করেছি যে যতক্ষণ বৃষ্টি না আসে ততক্ষণ আমরা কাবার দেয়াল ধরে দাঁড়িয়ে থাকব। আজ সেই প্রতিশ্রুতি পূরণ করতে যাচ্ছি। এই কথা শুনে আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের চাচা আবু তালেবের দিকে তাকালেন এবং নরমভাবে বললেন, চাচা যান, আপনি আমাকেও সাথে নিয়ে চলুন। তখন আবু তালেব তৎক্ষণাৎ জবাব দিলেন, না বেটা, সেখানে মক্কার বড় বড় লোকেরা জড়ো হবে, ওরা সবাই কুরাইশদের বড় বড় সর্দার। আমি যদি একটি শিশুকে সাথে নিয়ে যাই তবে লোকেরা আমাকে কি বলবে? কিন্তু ছোট্ট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও জোর করলেন। কিন্তু আবু তালেব নিজের ভাতিজাকে অত্যন্ত ভালোবাসতেন। ভাতিজার এই জেদ দেখে তার মন আর মানল না। অবশেষে তিনি বললেন, ঠিক আছে, এসো আমার সাথে চলো। এভাবে আবু তালেব নিজের ছোট্ট ভাতিজা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত ধরলেন এবং তাকে সাথে নিয়ে রওনা হলেন। অতঃপর দুজনে একসাথে চলতে চলতে খানায় কাবার কাছে পৌঁছে গেলেন।
ওদিকে মক্কার সমস্ত বড় বড় সর্দার এক এক করে কাবার কাছে জড়ো হলেন। গণনা অনুযায়ী মোট 32 জন বড় বড় সর্দার উপস্থিত ছিলেন। এরা তারাই ছিলেন যারা অঙ্গীকার করেছিলেন যে যতক্ষণ না বৃষ্টি না আসে ততক্ষণ আমরা কাবার দেয়াল ধরে দাঁড়িয়ে থাকব। যখন মক্কার সাধারণ লোকেরা এই খবর পেল, তখন তারাও তাদের ঘর থেকে বের হতে লাগলো। পুরুষরা, মহিলারা, বৃদ্ধরা এবং শিশুরাও সবাই এই আশায় খানার কাবার দিকে অগ্রসর হলো যে হয়তো আজ বৃষ্টির জন্য কোনো পথ অবশ্যই বের হবে। ফলে ধীরে ধীরে খানায় কাবার চারপাশে মানুষের ভিড় বাড়তে লাগলো। দেখে মনে হচ্ছে পুরো মক্কা যেন এক জায়গায় জড়ো হতে লাগলো। কিন্তু সেই 32 জন সর্দার যারা রক্তভরা পাত্রে হাত ডুবিয়ে শপথ করেছিলেন, তারা সবাই কাবার একেবারে কাছে দাঁড়িয়ে গেলেন। এদের সাথে আবু তালেব ও নিজের ভাতিজা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে গিয়ে হাজির হলেন। যখন সেই লোকদের নজর একটি শিশুর উপরে পড়ল, তখন তারা সবাই অবাক হয়ে গেল। তৎক্ষণাৎ একে অপরের দিকে তাকাতে লাগলো এবং তারা আবু তালেবের দিকে তাকালেন। তারপরে কিছু লোক রাগের সাথে বলে উঠল, হে আবু তালেব, এটা তুমি কি করলে? তুমি এই বাচ্চাটাকে তোমার সাথে কেন নিয়ে এসেছো? তুমি কি জানো না যে আমরা সবাই মক্কার বড় বড় লোক এখানে সবাই মিলে উপস্থিত হয়েছি? এই বাচ্চাটার এখানে কোনোই কাজ নেই। আবু তালেব এই কথা শুনে নিজের ভাইপোর দিকে তাকালেন এবং নরম সুরে বললেন, হে আমার ভাইপো, তুমি যাও, পিছনে গিয়ে বসে পড়ো। আল্লাহর প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে চুপচাপ পিছনে সরে গেলেন এবং মজমার পিছনে গিয়ে বসে পড়লেন। অতঃপর সেই 32 জন সর্দার সামনে এগিয়ে এলেন এবং সবাই কাবাঘরের দেয়াল শক্ত করে ধরলেন। তারপর একসাথে উচ্চ স্বরে ডাক দিয়ে বলতে লাগলেন, হে কাবাঘরের সৃষ্টিকর্তা, হে আল্লাহ, আপনি আমাদের উপর পানি বর্ষণ করুন এবং বৃষ্টি দান করুন। সবাই তখন কাঁদতে কাঁদতে দোয়া করতে লাগলেন, কিন্তু আকাশে কোনো মেঘ এলো না। এভাবেই তারা দোয়া করতে করতে পুরো রাত কেটে গেল, কিন্তু কোনো কাজ হলো না। অতঃপর যখন সকাল হলো, তখন আকাশে বৃষ্টির কোনো চিহ্ন ছিল না। জমিন তেমনি শুকনো রইল, মেঘও এলো না, বৃষ্টিও হলো না। সূর্য আস্তে আস্তে উপরে উঠে এলো। তাই এবার সূর্যের তাপ বাড়তে শুরু করেছিল এবং তার তাপে মক্কার প্রতিটি কোণকে ঝলসে দিচ্ছিল। সেই লোকেরা যারা রাতভর বৃষ্টির জন্য ফরিয়াদ করেছিল, তারা দিন হওয়ার পরেও কাবাঘরের দেয়াল ধরে দাঁড়িয়ে রইল এবং বারবার একই দোয়া করতে লাগলো। কিন্তু আকাশ একদম পরিষ্কার, মেঘের কোনো চিহ্ন ছিল না। এই তীব্র রোদে সেই 32 জন লোক ঘামে ভিজে গিয়েছিল। তাদের মধ্যে অনেকের শরীর ঘামে টলমল করতে লাগলো, কেউ কেউ মাথা ঘুরে মাটিতে পড়ে যেতে লাগলো। কিন্তু তবুও তারা নিজেদের যেতে অটল রইল এবং বৃষ্টি চাইতে লাগলো। এমন সময় হঠাৎ করে আবু তালেব অনুভব করলেন যে কেউ তার পিছন থেকে কাপড় টানছে। তাই তিনি যখন পিছনে ঘুরলেন, তখন তিনি দেখলেন তার ভাইপো হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পিছে দাঁড়িয়ে রয়েছেন। এই দৃশ্য দেখে আবু তালেবের মুখ কঠোর হয়ে গেল। তিনি রাগে বললেন, হে মুহাম্মদ, তুমি এখানে কেন এসেছো?
তখন ছোট্ট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত আদবের সাথে বললেন, চাচা যান, আমাকে আপনি আসতে দিন, আমি দোয়া করতে চাই। আমি দোয়া করলে আল্লাহ তাআলা পানি বর্ষণ করবেন। তখন আবু তালেব এই কথা শুনে আরো অবাক হলেন এবং কঠোর সুরে বললেন, আমরা 32 জন মক্কার বড় বড় সর্দার রাতভর এখানে দাঁড়িয়ে আছি, আমরা সবাই বৃষ্টির জন্য ফরিয়াদ করছি, কিন্তু আল্লাহ তাআলা কোনো পানি বর্ষণ করেননি। এবং তুমি মাত্র 9 বছরের ছোট্ট ছেলে, তুমি দোয়া করবে আর সাথে সাথে বৃষ্টি বর্ষণ হবে। তুমি যাও, গিয়ে নিজের জায়গায় বসে পড়ো। চাচার মুখে এমন কথা শুনে আল্লাহর প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস্তে আস্তে পিছনে সরে গেলেন এবং গিয়ে নিজের জায়গায় বসে পড়লেন। এরপরে সেই 32 জন লোক আবারও বৃষ্টির জন্য ফরিয়াদ করতে লাগলেন। সবাই একসাথে উচ্চস্বরে বলতে লাগলেন, হে কাবার সৃষ্টিকর্তা, আমাদের উপর পানি বর্ষণ করুন এবং আমাদেরকে বৃষ্টি দান করুন। এভাবেই সময় গড়িয়ে যেতে লাগলো। 2 থেকে 3 ঘন্টা আরো কেটে গেল, কিন্তু আকাশ তেমনি পরিষ্কার রইল, না মেঘ এলো, না বৃষ্টির কোনো চিহ্ন দেখা গেল। জমিনের তাপ আরো বেড়ে গিয়েছিল, সূর্যের তাপে লোকেরা নিস্তেজ হয়ে যাচ্ছিল। এমন সময় হঠাৎ করে আবু তালেব আবার অনুভব করলেন যে কেউ তার কাপড় ধরে টানছে। তাই তিনি পিছনে ঘুরে দেখলেন আবার ছোট্ট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পিছনে দাঁড়িয়েছিলেন। তখন আবু তালেবের মুখে রাগের চিহ্ন দেখা গেল। তিনি কঠোর সুরে বললেন, হে আমার ভাইপো মুহাম্মদ, তুমি আবার কেন এসেছো? এই শুনে প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত নরমভাবে বললেন, চাচা যান, আমি এবার পানি চাইতে আসিনি, আমি তো আপনার ঘাম মুছতে এসেছি। ফলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের চাদর দিয়ে এবং ভালোবাসার সাথে নিজের চাচা আবু তালেবের মুখ থেকে ঘাম মুছে দিলেন। এটা দেখে আবু তালেবের মন গলে গেল এবং নিজের ছোট্ট ভাইপোকে বুকে জড়িয়ে ধরলেন। ওই সময় ছোট্ট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আস্তে আস্তে বললেন, চাচা যান, আমাকে আপনি আসতে দিন, আমি একটি কাজ করব আর আল্লাহ তাআলা সাথে সাথে বৃষ্টি বর্ষণ করবেন। এই কথা শুনে কাছে দাঁড়িয়ে থাকা একজন লোক চিৎকার করে বলে উঠল, হে মক্কাবাসীরা, তোমাদের জন্য সুসংবাদ রয়েছে। তখন লোকেরা অবাক হলো এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে অত্যন্ত মনোযোগী হলো। সবাই তখন ডাকলো, হে মুহাম্মদ, তুমি চলে এসো, তুমি তাড়াতাড়ি চলে এসো। ফলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনের দিকে এগিয়ে এলেন এবং কাবার কাছে দাঁড়িয়ে জিজ্ঞাসা করলেন, তোমরা এখানে কি করছো? লোকেরা বলল, আমরা বৃষ্টির জন্য দোয়া করছিলাম। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন তোমরা দোয়া করেছিলে তখন আমি পিছনে ছিলাম, আর এখন আমি দোয়া করব, তাই তোমরা সবাই পিছনে চলে যাও। এই কথা শুনে 20 জন সর্দার আদবের সাথে পিছনে সরে গেল, কিন্তু 12 জন সর্দার অহংকার করে বলল, এই 9 বছরের বাচ্চা সামনে থাকবে আর আমরা মক্কার এত বড় বড় সর্দার সবাই পিছনে চলে যাব, এটা করলে আমাদের মানিজ্জত কমে যাবে। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত শান্তভাবে বললেন, হে মক্কার লোকেরা, তোমরা পিছনে সরে যাও, কারণ এখন যদি আমি পিছনে সরে যাই তাহলে বৃষ্টি আর কখনোই আসবে না। তখন সে 20 জন সর্দার ঘাবড়ে গেল। তারা 12 জন সর্দারকে বলল, সাবধান, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন পিছনে সরে যায় তাহলে আমরা সবাই ধ্বংস হয়ে যাব। এই কথা শুনে সেই 12 জনও নরম হয়ে গেল এবং সবাই পিছনে সরে গেল। এবার মক্কার বড় বড় সর্দাররা ছোট্ট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে দাঁড়িয়ে গেল। তখন সর্দাররা বলল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখন তো আমরা পিছনে চলে এসেছি, এখন দোয়া করুন। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি আমিও সেটাই চাই যা তোমরা চেয়েছো, তাহলে পার্থক্য কি থাকবে? লোকেরা অবাক হয় বলল, তাহলে আপনি কি চাইবেন? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরোক্ষভাবে বললেন, এটাই এখন তোমরা দেখবে। তারপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের দিকে তাকালেন। প্রথমে হালকা মেঘ দেখা গেল, তারপরে আবারও যখন দৃষ্টি তুললেন তখন বৃষ্টি নামতে শুরু করলো। তৃতীয়বার যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো মুখ আকাশের দিকে তুললেন তখন আকাশ মেঘে ছেয়ে গেল এবং প্রবল বৃষ্টি হতে লাগলো। শুকনো ক্ষেত সতেজ হয়ে গেল এবং লোকেরা আনন্দে বৃষ্টিতে ভিজতে ভিজতে ডাকতে লাগলো, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইভাবে পুরো মদিনা আনন্দে মুখরিত হয়ে উঠল। প্রিয় দর্শক, এখনো যারা এই ভিডিওটিতে লাইক করেননি তারা এখনই একটি লাইক করুন আর কমেন্টে লিখুন সুবহানাল্লাহ। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হজরত হালিমার বাড়িতে প্রতিপালিত হচ্ছিলেন এবং তার বয়স মাত্র 3 বছর ছিল, তখন তিনি আদর করে জিজ্ঞাসা করলেন, আম্মাজান, আমার ভাইরা কোথায় যায়? হালিমা তখন বললেন, বেটা, তারা ছাগল চড়ায়। তখন শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আম্মা, আমিও তাদের সাথে যেতে চাই। তার কথা শুনে হালিমা ভয় পেয়ে গেলেন এবং তাকে মানা করলেন। কিন্তু নবীজির বোন সাইমা বললেন, আম্মাজান, আপনি জানেন যখন ভাই মুহাম্মদ আমাদের সাথে যায় তখন একখণ্ড মেঘ তার উপর ছায়া দেয়, রোদ কখনো তার উপরে পড়ে না। এটা শুনে হালিমার মন বিশ্বাস ও খুশিতে ভরে গেল যে এই শিশুটি আল্লাহর বিশেষ হেফাজতে আছে। সাইমার কথা শুনে হালিমার মনে শান্তি এলো, কিন্তু তবুও মায়ের মন, তিনি শিশু মুহাম্মাদকে নিজের চোখের আড়াল করতে দ্বিধা করতেন। কিন্তু যখন শিশু মুহাম্মদ বারবার খুবই আদর করে জোর করলেন, তখন অবশেষে হালিমা অনুমতি দিলেন। এইভাবে একদিন শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের দুধ ভাইদের সাথে ছাগল চড়াতে জঙ্গলের দিকে গেলেন। ছোট্ট শাহজাদার ভঙ্গি ছিল খুবই অনন্য। কখনো কোনো ছাগলের মাথায় হাত বুলিয়ে দিতেন, আবার কখনো আদর করে ডাকতেন। আর আশ্চর্যের বিষয় হলো, ছাগলগুলো তার কাছে এসে শান্তিতে বসে থাকতো। এই নিয়ম কয়েকদিন চলল।
এইভাবে 4 থেকে 5 দিন শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের ভাইদের সাথে ছাগল চড়াতে যেতেন এবং সবাই দেখত যে যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পা রাখতেন সেখানে কাঁটা ফুটত না এবং ছাগলগুলো পথও হারাতো না, বরং সব দিকে শান্তির ছায়া থাকত। কিন্তু একদিন হজরত হালিমা নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারলেন না। তিনি আদর করে বললেন, হে বেটা মুহাম্মদ, আজ থেকে তুমি ছাগল চড়াতে যাবে না, কারণ তুমি এখনো খুব ছোট। তুমি রোদ ও জঙ্গলের কঠোরতা তুমি সহ্য করতে পারবে না। আমি চাই না যে তোমার একটুকু কষ্ট হোক। দুধ মাতা হালিমার কথা শিশু মুহাম্মদ চুপচাপ মেনে নিলেন। একদিন কাটলো, দ্বিতীয় দিনও কেটে গেল, কিন্তু তৃতীয় দিন হঠাৎ বাড়িতে একটি হুলস্থুল ঘটনা ঘটে গেল। হজরত হালিমার আপন ছেলে কাঁদতে কাঁদতে ভিতরে এলো। তার মুখে ভয় এবং চোখে জল ছিল। তখন হালিমা ঘাবড়ে গিয়ে বললেন, বেটা, কি হয়েছে, তুমি কেন কাঁদছো? তখন শিশুটি হেসকি তুলতে তুলতে বলল, আম্মাজান, আমাদের একটি ছাগলকে জঙ্গলের সিংহ নিয়ে গেছে। এই কথা শুনে হালিমার মনে আঘাত লাগলো। মমতা ভরা মনে একটি চিন্তাই এলো যে যদি শিশু মুহাম্মদ সাথে থাকতো তাহলে না জানি কি হতো। তার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল এবং তিনি মনে মনে আল্লাহর শুকরিয়া আদায় করতে লাগলেন যে তিনি শিশু মুহাম্মাদকে জঙ্গলে যেতে বাধা দিয়েছিলেন। কিন্তু একই সাথে এই দুঃখ ছিল যে পালের একটি ছাগল কমে গেছে। হজরত হালিমার অশ্রু তখন গাল থেকে গড়িয়ে পড়তে লাগলো। এমন সময় শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টি তার প্রিয় আম্মার মুখের উপর পড়ল। তখন আল্লাহর প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনের দিকে এগিয়ে এলেন, ছোট্ট হাত দিয়ে হালিমার অশ্রু মুছে দিলেন এবং খুব ভালোবাসা দিয়ে জিজ্ঞাসা করলেন, আম্মা, আপনি কেন কাঁদছেন, আপনার কি হয়েছে? তখন হালিমা বললেন, হে বেটা মোহাম্মদ, আমাদের একটি ছাগলকে জঙ্গলের সিংহ নিয়ে গেছে, তাই আমার মন খারাপ। এই কথা শুনে শিশু মুহাম্মদ মুচকি হেসে বললেন, আম্মাজান, আপনি দুঃখ করবেন না, আমরা আমাদের ছাগলকে এখনো সিংহের কাছ থেকে ফিরিয়ে আনছি। এই কথা শুনে হালিমার মন আরো ঘাবড়ে গেল এবং তিনি বললেন, হে বেটা মুহাম্মদ, এমনটা হয় না, সিংহ খুবই ভয়ঙ্কর হয়, সে কাউকে কিছু ফিরিয়ে দেয় না এবং তুমি তো এখনো ছোট্ট, যদি তুমি তার কাছে যাও তাহলে সে তোমার ক্ষতি করতে পারে। তখন ওই শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আম্মাজান, সবকিছু সবার কথা শুনে হয় না, বরং সেটাই হয় যা মুহাম্মাদের কথা শুনে হয়। যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবে তখন জঙ্গলের সিংহরাও ছাগল নিয়ে নিজে হেঁটে চলে আসবে। এই কথা শুনে হজরত হালিমার চোখ বিস্ময় ও ভক্তি নিয়ে খুলে গেল। অতঃপর শিশু মুহাম্মদ তার প্রিয় আম্মাজান হালিমার হাত ধরে গ্রাম থেকে জঙ্গলের দিকে হেঁটে চললেন।
যখন জঙ্গলের কিনারায় পৌঁছালেন তখন শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত প্রতাপ ও স্নেহ সহকারে আওয়াজ দিলেন, হে জঙ্গলের সিংহরা, তোমরা শোনো, আমার মা হালিমার ছাগল তোমরা ফিরিয়ে দাও। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথাগুলো যেন আল্লাহর নির্দেশের মতো পুরো জঙ্গলে ছড়িয়ে পড়ল। এইটুকু বলার পরই হঠাৎ জঙ্গলের ভিতর থেকে শব্দ এলো এবং কিছুক্ষণের মধ্যেই অনেকগুলো সিংহ দৌড়ে আসলো। সেই সিংহরা হজরত হালিমার ছাগলকে খুব সাবধানে নিয়ে এলো এবং এসে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের কাছে মাথা নত করল। সিংহ ছাগল ফিরিয়ে আনলো এবং ভালোবাসা ভরা দৃষ্টিতে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে লাগলো। তখন শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে সিংহরা, তোমরা কি জানতে না যে এই ছাগল আমাদের? তাহলে তোমরা কেন নিয়ে গেলে? সিংহরা আদব সহকারে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো আপনার দিদারের আশায় ছাগল নিয়ে গিয়েছিলাম যাতে আপনি আমাদের কাছে আসেন। আপনাকে ছাড়া জঙ্গল নির্জন লাগে। ছাগল তো শুধু অজুহাত ছিল, আসল উদ্দেশ্য ছিল আপনার দিদার। এই কথা শুনে হযরত হালিমার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়তে লাগলো। তিনি ভাবতে লাগলেন যে জঙ্গলের হিংস্র প্রাণীরাও এই শিশুর সামনে বিনয়ের সাথে নত হচ্ছে, তাহলে এ কোনো সাধারণ শিশু নয়। তখন সিংহটি বলল, ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো বেয়াদবি করে থাকি তাহলে আমাকে ক্ষমা করে দিন। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে বললেন, যাও তোমরা স্বাধীন, কিন্তু মনে রেখো কারো উপর জুলুম করবে না। এই কথা শুনে সিংহরা আনন্দে গর্জন করতে লাগলো। হজরত হালিমার মনে বিশ্বাস আরো বেড়ে গেল যে এই শিশু সাধারণ কোনো শিশু নয়, সমস্ত বিশ্বের জন্য রহমত। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। এভাবেই নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং এই ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।